আমি এই ভিডিওতে অবশ্য বলে দেব এই ইসেলটা খাওয়াবেন কেন, সেই উপকারিতা এবং সব বিষয় অবশ্য তুলে ধরবো ইনশাল্লাহ। পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন। কবুতর এবং পোলট্রি এবং মুরগি সবাইকে দিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। ইসেলটা প্রতি মাসে একবার, ইসেলটা সকালবেলায় দেবেন আর বিকালবেলা দিবেন, দিনে দুইবার, পাঁচ থেকে সাত দিন ব্যবহার করবেন। এই যে কবুতরগুলো দেখেন কিভাবে খাচ্ছে। অবশ্য খাবার আগে দিবেন, খাবার পরে আবার ইসেল দিবেন। আসসালামু আলাইকুম দর্শক, কবুতর ঘর এগ্রো ফার্ম থেকে স্বাগতম। দর্শক, বরাবর মতো একটা নতুন ভিডিওতে চলে আসি। আজকে দেখাবো ইসেল। ইসেল কবুতরের কেন খাওয়াবেন, মুরগিকে কেন খাওয়াবেন ইসেল, ইসেলটা কি গুরুত্বপূর্ণ সেটা অবশ্য এই ভিডিওতে থাকবে, এবং ইসেল খাওয়ার নিয়ম কিভাবে তাদেরকে খাওয়াবেন সেটা অবশ্য এই ভিডিও থাকবে ইনশাআল্লাহ। পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। যারা পোলট্রি ব্যবহার করবেন বা মুরগি ব্যবহার মুরগি পালন করবেন তাদের জন্য অবশ্য ইসেলটা খুবই গুরুত্বপূর্ণ। যারা পশু পাখি পালন করবেন সবারই জন্য অবশ্য গুরুত্বপূর্ণ, শুধু মুরগি যারা পালেন তাদের জন্য না, কবুতর পালেন তারা তাদের জন্য অবশ্য গুরুত্বপূর্ণ। ডিমের উৎপাদন ও বাচ্চা ফোটানোর হার বৃদ্ধি করবে। এই ইসেলটা খাওয়ালে ডিমের উৎপাদন এবং বাচ্চা ফুটার হার বৃদ্ধি করবে, দৈহিক ওজন বৃদ্ধি করবে, মানে দৈহিক ওজন মানে প্রতিদিন ওয়েট বৃদ্ধি করবে, শারীরিক বৃদ্ধি করবে ও পালক বৃদ্ধি করবে। শারীরিক মানে ওদের চাল চালানোর ক্ষমতা বা চালাক চতুর আরও বৃদ্ধি করবে, তার সাথে সাথে পালক মানে পাখা পাখা বৃদ্ধি করবে। তাপজনিত হজম ও দুর্বলতা রোধ বৃদ্ধি করবে, মানে তাপজনিত রোদ পাইলে তাপ তাপ পাইলে সেই তাপজনিত রোগ সেগুলো বৃদ্ধি করবে। অনেক মুরগির অনেক মুরগির ডিম পারে, ডিম পাড়া অবস্থা দেখতে পাচ্ছেন পিছনে যে পায়খানা দরজা যে ডিমটা পারে সেটা অবশ্য অনেক মুরগির ব্লাড চলে আসে, সেই ব্লাড থেকে অবশ্য এই ইসেল খাওয়ালে রক্ষা পাবে। ইসেল খাওয়ালে এই ব্লাডটা অবশ্য আসবে না, ডিমটা সিল্কি হবে, ডিমটা পাতলা ইয়া হবে, ডিমের আবরণ পরিষ্কার হবে। ডিমের খোসা যে আমরা দাগ দাগ থেকে আড়া আড়া ভাব দেখি, সেই আড়া আড়া ভাব থেকে সিল্কি হবে এবং পরিষ্কার হবে, ডিমটা পরিষ্কার হবে এবং সাইজে বড় হবে।
ইসেলটার গুণাগুণ অনেক, ক্ষমতা অনেক বৃদ্ধি আছে, সেটা অবশ্য আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারবেন অথবা ইসেল সম্পর্কে ভিডিওগুলো অবশ্য দেখতে পারবেন, দেখে নিতে পারবেন। ইসেল মুরগিকে হান্ড্রেড পার্সেন্ট খাবার দিবেন, এটা একটা মাসিক কোর্স, প্রতি মাসে ইসেল মুরগিকে খেতে দিবেন প্রতি মাসে। এটা খাওয়ার নিয়ম হচ্ছে পাঁচ থেকে সাত দিনের মধ্যে দিতে পারবেন, অথবা পাঁচ থেকে দশ দিন পর্যন্ত খাওয়াইতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। এটা একটা ভিটামিন এবং দুইটাই কাজ করে, ভিটামিন ই এবং সেলেনিয়াম, সেলেনিয়াম সেলেনিয়াম অবশ্য দুইটাই একসাথে কাজ করে। তো এগুলো অবশ্য মুরগি এবং কবুতর, আমার কবুতরগুলা আমার কবুতরগুলো অবশ্য দিয়ে দিব ইনশাল্লাহ। শেষ খাবার খাওয়া শেষ, খাবার অবশ্য এদেরকে দেওয়া হয়েছে, খাবার খাওয়া শেষ, অবশ্যই এখন ইসেলটা দিয়ে দেবো কবুতরকে। কবুতর এবং পোলট্রি এবং মুরগি সবাইকে দিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। ইসেলটা প্রতি মাসে একবার খাওয়াবেন, প্রতি মাসে একবার, তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে এবং ডিম বাচ্চা খুব দ্রুত করবে, ডিমের পরিপক্ক ডিম হবে। ডিম অনেকে ডিম পাতলা হয়, খোসা পাতলা হয়, ডিম মাঝে মধ্যে নরম হয়ে যায়, তো সেগুলো অবশ্য হবে না। ডিম সাইজে বড় হবে এবং পরিপক্ক হবে, আর ডিম বেশি বেশি পারবে। অনেকে ধরা ডিম বন্ধ হয়ে গেছে, ডিম বন্ধ আর হবে না, নিয়মিত পারবে ইনশাআল্লাহ। ইসেলটা খাওয়াবেন, শীঘ্রই ডিম থেকে বাচ্চা পাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে এক লিটার পানি। দর্শক, ইসেল খাওয়ার নিয়ম, এটা কিভাবে খাওয়াবেন এবং কতদিন খাওয়াবেন, এটা হচ্ছে ভিটামিন ই এবং সেলেনিয়া সেলেনিয়াম, ভিটামিন ই এবং সেলেনিয়াম এই দুইটা কাজ করে একসাথে। এটার গুণাগুণ ক্ষমতা এবং যে কার্যকারিতা, অবশ্য প্যাকেটের গায়ে অবশ্য একটা কাগজ আছে, কাগজে অবশ্য বিস্তারিত লেখা আছে, সেটা দেখে নিতে পারবেন। তারপর আমি এই ভিডিওতে অবশ্য বলে দেব এই ইসেলটা খাওয়াবেন কেন, সেই উপকারিতা এবং সব বিষয় অবশ্য তুলে ধরবো ইনশাল্লাহ। পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন। আর এখন দেখাবো ইসেলটা কিভাবে পানির থেকে মিশাবেন এবং কতটুকু পরিমাণ দিবেন সেটা অবশ্য দেখাবো।
প্রথমত আমার একটা লাগবে চামচ, পানিটা পরিষ্কার মানে মিশানোর জন্য। তার সাথে সাথে একটা লাগবে সিরিজ, একশো এম এল সিরিজ হলেও হবে, দশ এম এল হলেও হবে, একটা সিরিজ হলেও হবে ইনশাল্লাহ। এটা সিরিজটা আমরা সুইচটা ভরে নিব। নেওয়ার পরে এই যে ইসেলটা দেখতে পাচ্ছেন, এটা একটা ইসেল, এটা একশো এম এল। এটা যে কোনো ভেটেরিনারির দোকানে অবশ্য গেলে পাবেন, পশু পাখির দোকান, যে খাদ্য যে বেচে তার দোকানেও পাবেন। এই যে ঢাকনা আমি খুলে নিলাম। এখানে কিন্তু আমি পানি নিছি এক লিটার পানি। তা এক লিটার পানি আমি এক এম এল করি মিশাই দেব। আপনার যতগুলো কবুতর আছে এবং মুরগি আছে, সেটা আমাদের এক এম এল কিন্তু চলে আসছে। এই যে এক এম এল, এক লিটার পানির সাথে এক এম এল দেবো। এক লিটার পানি নিয়ে অবশ্য এভাবে ভালো করে মিশাবেন। অবশ্যই সতর্কতা মাইন নাই, এটা অবশ্য ঢাকনা লাগিয়ে রাখবেন। লাগায় রাখে অবশ্য আপনাদের পরিমাণ যতটুকু, আপনাদের <coughs> মুরগি যতটুকু পরিমাণ সেই পরিমাণ অনুযায়ী পানি ব্যবহার করবেন। এক লিটার পানির সাথে এক এম এল দেবেন। আমরা যদি দুইশো মুরগি হয়, একশো মুরগি হয়, সেই অনুযায়ী আপনার পরিমাণ যতটুকু লাগে পানি লাগে, সেই পানি অনুযায়ী ওষুধ ব্যবহার করবেন এবং পানি ব্যবহার করবেন। তা আমার এক লিটার পানি হবে না, আমি অবশ্য আমার দুই লিটার পানি লাগবে। আমি এক লিটার পানি অবশ্য করে নিলাম, করে নিয়ে আপনাদের দেখানোর উদ্দেশ্য। এই যে এই যে পানি খাচ্ছে। দর্শক, ইসেলটা সকালবেলায় দেবেন আর বিকালবেলা দিবেন, দিনে দুইবার, পাঁচ থেকে সাত দিন ব্যবহার করবেন। আর বেশিও ব্যবহার করতে পারবেন, দশ দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
এগুলো অবশ্য আমি আমার কবুতরকে দেবো ইনশাল্লাহ। খাবারের পটগুলো বাড়ি খেলে এই যে কবুতরগুলো দেখেন কিভাবে খাচ্ছে। অবশ্য খাবার আগে দিবেন, খাবারের পরে আবার ইসেল দিবেন, তাহলে অবশ্য ভিটামিনটা খেয়ে ফেলবে। পিপাসা লাগবে, পিপাসার মধ্যে খেয়ে ফেলবে। ভিটামিনটা পানিটা কিন্তু সহজে খেতে চাবে না, অবশ্যই পানির পিপাসা হইতে হবে। পানির পিপাসা হলে অবশ্য খেয়ে নিবে। এইভাবে সকালবেলা দিবেন আর বিকালবেলা দিবেন, দুই না দুইবার। আজকে এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।